হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা কিন্তু আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে সকালে উঠে আমি ছাদে এসেছি আর আবহাওয়াটা দেখার জন্য, আর দেখতে পাচ্ছেন ছাদের অবস্থা। আর কালকে রাত্রে ভীষণ পরিমাণের ঝড় নামছিল, অনেক, যা বলার বাহিরে এত পরিমাণের ঝড় নামছে কালকে রাত্রে। এদিকে লার্কির অবস্থা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা পালকি দিছিলাম, এগুলো পড়ে গেছে ঝড়ের ঠেলে, এত পরিমাণে ঝড় নামছে। আজকে সকালে উঠেও মেঘলা আকাশ আর বাতাস এত পরিমাণের ছিল। আর এদিকে আমার ড্রাগন ফলের অবস্থাও খারাপ এত ঝড়ের মধ্যে। আর আমি ভিডিও এডিট করতে বসছি প্রায় আপনার ঝড়ের 4 দিন পর। আমাদের বাসায় 4 দিন পর কারেন্ট আসছে। আচ্ছা বলেন তো, এখন কি কারেন্ট ছাড়া থাকা যায়? এরপরেও যে 4টা দিন কিভাবে কাটছে সেটা শুধু আমরাই জানি। আজকে সকাল থেকে কিন্তু কোনোই কারেন্ট ছিল না। আর ছাদের অবস্থা তো সবাই দেখতে পারছেন। তো সকালের নাস্তা করতে আমি বসে গেলাম। সকালের নাস্তা এখানে ছিল পোলাও আর গরুর মাংস। আর আজকের পোলাওটা কিন্তু অনেক ইউনিক, ডিম দিয়ে করছি, তো বুঝতে পারছেন কতটুকু ইউনিক। এদিকে কিন্তু আমি কাঁঠাল ভেঙে নিছি, আর এই কাঁঠাল কিন্তু গরমের মধ্যে খাওয়াই যেত না, ভাগ্যে বৃষ্টি নামছে কাঁঠালটা খাওয়ার জন্য হয়তো বা। আমি এদিকে কিন্তু কাঁঠাল ভাঙার প্রস্তুতি নিচ্ছি। প্রথমে কিন্তু সরিষার তেল নিয়ে নিচ্ছি, না হলে যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। সরিষার তেল মাখিয়ে নিচ্ছি হাতে, তারপর আমি এখন কাঁঠালটা ভাঙবো। আর কাঁঠাল কিন্তু একটা গরম জাতীয় একটা জিনিস, এটা ঠান্ডার মধ্যে খেলেই ভালো, না হলে পরে শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমি অর্ধেক কাঁঠাল ভেঙে ফেলছি, কোনো কোনো কুশই ছিল না। তারপর আমি কুশের সন্ধান পেয়েছি অবশেষে, তো এখানে রেখে দিলাম বাটিতে। কাঁঠালের সাইজটা তো দেখতে পাচ্ছেন, অনায়াসে 2-3 প্লেট হইতে পারতো, কিন্তু এক প্লেটই হইছে। যাই হোক, কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি ছিল, এক প্লেটই যথেষ্ট। তারপর মা বাজারে গেছিল, তারপরে দেখেন আমাদের জন্য কি আনছে, জাম, কলা। আর এই জামগুলো কত সুন্দর ছিল, তাই না? এই জামগুলোকে কি যেন বলে, কালো কালো, কি সুন্দর জামগুলো দেখে খুবই লোভনীয় লাগতেছিল। তাই এখানে একটু ভর্তা বানিয়ে নিচ্ছি। জামের ভর্তা কিন্তু অনেক মজা লাগে আমার থেকে, তো কার কাছে কেমন লাগে অবশ্যই বলবেন কমেন্টে। কারেন্ট না থাকায় কিন্তু আমি নিজেকে ব্যস্ত করে রাখলাম কাজের মাধ্যমে। বলেন তো 4টা দিন আমরা কিভাবে কারেন্ট ছাড়া থাকি? দিন হইলেও হইতো, কিন্তু 4-4টা দিন কারেন্ট ছিল না। ব্যাপারটা আশ্চর্যজনক হলেও এটাই সত্যি ছিল। খুবই বোরিং লাগতেছিল, মোবাইলে নেটও ছিল না, মোবাইলের চার্জও তেমন নাই। আর এদিকে ক্যাটরিনা মনের সুখে ঘুমাইতেছে। আপনাদেরকে একটা কথা বলি, ওর নাম আমি শখ করে ক্যাটরিনা রাখছিলাম, পরে দেখি ও মেয়ে না ও ছেলে। তো কমেন্টের মাধ্যমে বলবেন ওর নাম কি রাখা যায়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মিষ্টি, এগুলো আমার ননদের জামাই আনছিল। আর মিষ্টিগুলো অনেক মজা ছিল, একদম রসগোল্লার মতন দেখতে।
আর অনায়াসে কিন্তু দুই তিনটা খেয়ে ফেলা যায় এক নিমেষেই। আর এগুলো হচ্ছে ছানার মিষ্টি হয়তো বা। তো মিষ্টি খাওয়া শেষে এখানে দেখি একটা পেঁপে পেকে আছে, তো ওনাকে আজকে জবাই করা হবে। তো যাই হোক, মজা করলাম। তো আমার ননদ এটাকে দুই ভাগ করে ফেলছে, তো আমি এখানে সুন্দর করে কেটে নিয়ে নিছি। আর ভিডিওতে কেমন কালার যেন উঠছে, কিন্তু পেঁপেগুলো অনেক সুন্দর ছিল আর মিষ্টিও ছিল। তো যাই হোক, সারাদিন কিন্তু অনেক ভালোই কাটছে, কিন্তু রাত্রের বেলায় এসেই তো খারাপ অবস্থা। কারেন্ট নেই, এরপরে লাইটের আলোও নেই, মানে পুরা অন্ধকারের মধ্যে কাটছে রাতটা। কতই বা চার্জ থাকবে বলুন? 2 দিন হয়েছে, আমি 2 দিনের ভিডিও একসাথে নিছি। আর এই ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছিল কারেন্ট আসার আগের দিন। আমি একটু একটু করে ক্লিপ নিয়ে আমি ভিডিওটা করছি। 4 দিনের মতো কারেন্ট আসে নাই। তো এভাবেই দিন কাটছে, কারোর সাথে কথা বলতে পারি নাই, আমার হাজব্যান্ডের সাথেও কথা হয় নাই এই 4 দিনের মধ্যে। তো এখানে রান্না বান্না এসব সব কিছু নিয়েই দিনটা কাটছে। যাই হোক, এভাবে বোরিং লাগলেও কিন্তু দিন তো চলে যাচ্ছে, কিন্তু পানির অনেক সমস্যা হয়েছে। আর এদিকে ফ্রিজের সমস্যা, ফ্রিজের বরফই ছিল না, একদম গলে গেছে। আর ঝড়ের আগের দিন কিন্তু ফ্রিজ পরিষ্কার করা হয়েছে, এটা হয়েছে আমাদের বড় ভুল। আর আমরা কি জানতাম যে এত বড় ঝড় নামবে? ফ্রিজ যেদিন পরিষ্কার করছে সেদিন কিন্তু 6-7 কেজির মতো দুধ আনছে, মাছ আনছে। আমরা অনেক বোরিং ফিল হয়েছে। যাই হোক, আমরা থেকে গেলাম, কিন্তু এই ফ্রিজ আর পানির সমস্যা কিন্তু আমরা অনেক ভুগেছি। যাই হোক, এত কষ্টের অবসান আজকে হয়েছে। আজকে কারেন্ট আসছে প্রায় 4 দিন পরে। কারেন্ট আসার পর মনে হয় সবার কাছে ঈদের আনন্দের মতন লাগছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তারপর এটা কিন্তু পরের দিন, আর পরের দিন এত সুন্দর রোদ উঠছিল, আকাশটা দেখে বুঝতে পারছেন আকাশ যেন হাসতেছে। তো যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।